Cox's Bazar, the longest sea beach in the world. আমাদের বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। এবং এটি একটি পর্যটন কেন্দ্র বটে এবং উল্লেখযোগ্য পরিমাণে প্রতিদিন প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে।
পুরোটা দেবো পিস।
এবং এটি এমন একটি জায়গা জানেন, যারা একবার আসছে তারা বারবার আসতে তাদের আসতে মনে চায়। এখানে খারাপ লাগার কোনো কিছুই আসে না, তো বারবার আসতে মন চায়। আমিও আল্লাহর রহমতে চারবারের মতো আসছি, আমি আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অন্য দেবো।
তো দেখুন এখানে কত সুন্দর, মনে হয় যেন এটা কোনো ইউরোপের একটা সি বিচ, এরকম একটা ফিল আসে। এবং আমরা আমরা অবশ্যই চাই আমাদের দেশটাকে সুন্দর রাখার, পরিপাটি রাখার। তো আমরা আমাদের নিজের দেশকে ঘুরবো, আমাদের নিজের দেশে আমরা ঘুরে দেখবো, ফিল নিব। এবং আমাদের দেশ, আমাদের দেশকে ভালোবাসতে হবে। প্রতিটা দেশের ট্যুরিজম সেক্টর তার নিজের দেশের মানুষকে এবং সাথে সবাই সাথে এটা শেয়ার করা উচিত যে আমাদের দেশটা কত সুন্দর।